Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের AEC English কম্পালসারি, তোমার এই ইংলিশ যাদের রয়েছে সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে, তাদের কিন্তু তোমাদের এই যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে কিন্তু ডেফোডিলস রয়েছে। এর আগের ভিডিওতে অর্থাৎ পার্ট ওয়ানে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সের যে পার্ট ওয়ান ভিডিওটা আছে, প্লেলিস্ট অ্যাড করা আছে, দেখে নিতে পারো। সেই পার্ট ওয়ান ভিডিওতে কিন্তু আমি ও ক্যাপ্টেন my captain দিয়ে কিছু কোয়েশ্চেন দিয়েছিলাম এবং আজকের ভিডিওতে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ডেফোডিলস থেকে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন্সগুলো রয়েছে সেই কোয়েশ্চেনগুলো নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো। নাম্বার ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে, এক সেকেন্ড, আচ্ছা নাম্বার ওয়ান যেটা রয়েছে, what is the central idea of the poem Daffodils. এই ডেফোডিলসের সেন্ট্রাল আইডিয়া যেটা আছে, ঠিক আছে, সেন্ট্রাল আইডিয়া সম্পর্কে তোমাদের একটা নোট কিন্তু লিখতে হবে। নেক্সট যেটা রয়েছে তোমাদের সেটা হচ্ছে Daffodils is a lyric poem, discuss. ঠিক আছে, ডেফোডিলস কীভাবে একটা লিরিক পোয়েম সেটাকে ডিসকাস করতে বলেছে কিন্তু এখানে, ঠিক আছে, এইভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। নাম্বার নাইন যেটা রয়েছে, justify the title of the poem Daffodils. Very very important একটা কোয়েশ্চেন, পরীক্ষায় কিন্তু দিয়ে দিতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা question, justify the title of the poem Daffodils. Number ten যেটা রয়েছে সেটা হচ্ছে Daffodils is a romantic poem. ঠিক আছে, প্রথমত তো রোম্যান্টিক পোয়েম যেটা আছে সেটার ধারণাটা ক্লিয়ার করে নাও, ঠিক আছে, এবং সেই ধারণাটা যদি একবার ক্লিয়ার হয়ে যায় তারপরে এই অ্যান্সারটা কিন্তু পড়ার চেষ্টা করো। Daffodils is a romantic poem discuss, ঠিক আছে, বোঝা গেল। এবং নাম্বার ইলেভেন যেটা রয়েছে সেটা হচ্ছে critical appreciation of the poem Daffodils. Very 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 important একটা question, critical appreciation of the poem Daffodils. ঠিক আছে, এই কয়েকটা যদি প্রশ্ন তুমি পড়ে যেতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় কমন আসার চান্সেস আছে। এইবার এইবার যেটা তোমাদের বলবো, এর আগের ভিডিওতেও আমি বললাম, পোয়েমের ক্ষেত্রে একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে লাইন তুলে প্রশ্ন দিয়ে দিতে পারে। পোয়েমের থেকে কোনো একটা লাইন, একটা বা দুটো বা তিনটে লাইন তুলে একটা প্রশ্ন করে দিল এবং সেটাকে ডিসকাস করতে বলছে। এবার এমন যদি হয়ে থাকে তাহলে প্রথম কথা যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে সেই লাইন সম্পর্কে একটা ব্রিফ ব্রিফলি একটা আলোচনা কিন্তু তোমাদের ইন্ট্রোডাকশনের মধ্যে করতে হবে এবং সেই আলোচনাটা যখন শেষ হয়ে যাচ্ছে নেক্সট সেকশন থেকে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনের যে পার্টটা রয়েছে সেই পার্টটা ঢুকিয়ে দাও এবং সেই কোটেশন সম্পর্কে কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু সেখানে তোমাদের লিখতে হবে। এইভাবে যদি তোমরা অ্যান্সারটা প্রিপেয়ার করতে পারো, এইভাবে যদি অ্যান্সারটা তোমরা লিখতে পারো তাহলে কিন্তু খুব খুব একটা ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবে। এছাড়াও যেটা গুড নিউজ তোমাদের আছে সেটা হচ্ছে আমি কিন্তু তোমাদের মাস্টার নোট প্রোভাইড করব। মাস্টার নোট প্রোভাইড করবো এখন না, এক মাস পরে পরে কিন্তু আমি তোমাদের সেই মাস্টার নোটগুলো কিন্তু প্রোভাইড করা শুরু করব। ঠিক আছে, ডেফোডিলস যেটা রয়েছে সেই ডেফোডিলস থেকেও কিন্তু তোমাদের আমি মাস্টার নোটগুলো কিন্তু দেবো। Where the mind is without fear সেখান থেকেও মাস্টার নোট দেবো।
ও ক্যাপ্টেন my captain থেকেও মাস্টার নোট দেবো, যেখানে একটা নোট তুমি যদি পড়ে যাও, সে একটা নোট তুমি যদি লিখে দিয়ে আসতে পারো, তাহলে কিন্তু কিছু নাম্বার কিন্তু সেখান থেকে ক্যারি করতে পারবে। যদি কিছু না পারো তবে কিন্তু সেই টেকনিকটা ফলো করতে হবে, আদারওয়াইজ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের পড়ে যেতে হবে। তোমাদের পাশে আমরা সবসময় আছি, Gyan Jyoti Coaching Center, আমি, সমস্ত টিচার্সরা কিন্তু তোমাদের পাশে আছে। খুব ভালো তোমাদের পরীক্ষা হবে এটাই আশা রাখছি। ঠিক আছে, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.